নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলায যিকরি ইন কুনতুম লা তা'লামুন। শ্রদ্ধেয় সম্মানীয় শ্রোতামণ্ডলী, আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, যে বিষয়টি আমাদের সকলেরই জেনে রাখা দরকার। আমি আপনি মুসলমান, মুসলমান হওয়ার কারণেই আমাদের জীবনের সূচনা থেকে একেবারে অন্তিম পর্যন্ত কি করব, কি বলবো, কি খাবো, কিভাবে চলবো, এমনকি কিভাবে ঘুমাবো, বাথরুমে যাব, প্রত্যেকটি বিষয় শরীয়তে ইসলাম আমাদের জন্য পরিষ্কার করে দিয়েছে এবং শরীয়তে ইসলামের বিধিবিধান প্রত্যেকটি বিষয়ে আছে, আলহামদুলিল্লাহ। তা আমি যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি, বিষয়টি হচ্ছে গোসল, স্নান করা। গোসল করা হয়। এই গোসল হলো একটি প্রত্যেকটি মানুষের জন্য এবং বিশেষ করে মুসলিম জাতির জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়। কারণ গোসল যদি সঠিক না হয় উজু হবে না, উজু না হলে নামাজ হবে না। কোনো মানুষের উপর যদি গোসল ফরজ থাকে, সেই অবস্থাতে ওই মানুষটা কোরআন পড়ার, নামাজ পড়ার যোগ্যই মনে করা যাবে না। ওই মানুষটা, ওই ব্যক্তি কোরআন পড়ার, নামাজ পড়ার, আল্লাহর পবিত্র ঘরে প্রবেশ করার যোগ্যই নয়। তো তাই আমাদেরকে জানতে হবে গোসল কি কি, কয় প্রকার। তো সর্বপ্রথম আসুন জেনে নিই, গোসল হচ্ছে তিন প্রকার। এক নাম্বার হচ্ছে গোসল ফরজ, অর্থাৎ ফরজ গোসল। দ্বিতীয় হচ্ছে সুন্নত গোসল এবং তৃতীয় হচ্ছে মুস্তাহাব গোসল। মানুষের অবস্থার প্রকারভেদের কারণে গোসলেরও হুকুম পরিবর্তন হয়। কয়েকটা সময়ে মানুষের উপর গোসল ফরজ হয়ে যায়।
তো গোসল ফরজ কখন হয় সেই তিনটি প্রকার নিয়ে আলোচনা করব, সুন্নত কখন হয় সেগুলিও আলোচনা করব এবং মুস্তাহাব কখন হয় সেগুলিও আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। গোসল ফরজ হয় তার সর্বপ্রথম কারণ, মানুষ যখন নিজের কামনা পূরণ করে, কামনা পূরণের পর গোসল ফরজ হয়। যেমন সহবাস করা কিংবা স্বপ্নদোষ হয়ে যাওয়া কিংবা যে কোনো উপায়ে বীর্যপাত হওয়া, তাতে সেটা হস্তমৈথুন হোক বা স্বামী স্ত্রী এক জায়গায় শুয়ে থাকার কারণে যে ইয়ার্কি মজাক করা হয়, তাতেও যদি উত্তেজনার সাথে উত্তেজনার সাথে বীর্যপাত হয়, সেক্ষেত্রে গোসল ফরজ হয়ে যায়। দুই নাম্বার, গোসল ফরজ হয় নারীদের উপর, অর্থাৎ তাদের যখন মাসিক রক্তস্রাব বন্ধ হয়, এই মাসিক রক্তস্রাব বন্ধ হওয়ার পর নারীদের উপর গোসল ফরজ হয়ে যায়। তিন নাম্বার, গোসল ফরজ হয় মহিলাদের উপর নেফাসের রক্ত থেকে যখন সে রক্ত বন্ধ হয়ে যায়। নেফাসের রক্ত বলতে সন্তান প্রসবের পরে যে রক্ত আসে প্রাকৃতিক নিয়মে, কুদরতি নিয়মে, ওই রক্ত বন্ধ হওয়ার পর ওই নারীর উপর গোসল করা ফরজ হয়ে যায়। এই ছিল গোসল ফরজ হওয়ার তিনটি কারণ। আর একটি কারণ আছে গোসল কখন ফরজ হয়, সেটি হলো মৃত ব্যক্তিকে গোসল দেওয়া। গোসল তিন প্রকার, ফরজ, সুন্নত, ওয়াজিব, এবং গোসল ফরজ হওয়ার চারটি কারণ। কোনো মানুষ মারা গেছে, সেই মানুষটিকে গোসল দেওয়া প্রত্যেকটি জীবিত মানুষের উপর ফরজ, যেন তাকে জীবিত ব্যক্তিরা গোসল দেয়। এই ছিল গোসল ফরজ হওয়ার চারটি কারণ।